উদয়পুর RK পুর থানার ওসি বাবুল দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে গোকুলপুর এলাকার স্থানীয় মহিলারা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ড্রাগস কারবারিদের সাথে ওসি বাবুল দাসের রফা দফার অভিযোগ করেন এলাকার মহিলারা। ড্রাগস কারবারিদের বিষয়ে এর আগে বহুবার রাধাকিশোরপুর থানায় জানিয়েও সুরাহা না পাওয়ায় এক প্রকার বাধ্য হয়েই স্থানীয় ড্রাগ মাফিয়া রাজু মিয়া এবং ওসি বাবুল দাসের বিরুদ্ধে মহকুমা পুলিশ আধিকারিকের কাছে অভিযোগ দায়ের করেন এলাকার মহিলারা। ড্রাগ মাফিয়াকে এলাকাবাসীরা আটক করে পুলিশের হাতে তুলে দিলেও ওসি বাবুল দাসের নেতৃত্বে রাধাকিশোরপুর থানার পুলিশ মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেয় বলে অভিযোগ করেন এলাকার মহিলারা। গত প্রায় 6-7 বছর ধরেই চলছে এই ধরনের কার্যকলাপ বলেও অভিযোগ করেন তারা।
তো থানার ভিতরে টিয়া খাইয়া খাইয়া ছাইরা দেয়।
থানার ওসি বাবুল দাস টিয়া খাইয়া খাইয়া ছাইরা দেয়, মাসে 50,000 টাকা করে খায়। হ্যাঁ, ছাইরা দেয় নিয়ে আসে। হ্যাঁ, মাসে মাসে নেয়, নিয়ে ছাইরা দেয় তারা।
কে খায় টাকাটা?
বাবুল দাসে।
বাবুল দাস কে?
ওসি।
কোন থানা?
RK পুর থানার।
কবে নাগাদ এমন?
আজকে প্রায় 7-8 বছর।